তোমরা কি জানো কোন সময় ভিডিও আপলোড করলে ইউটিউব অ্যালগোরিদম ওই ভিডিওকে বেশি পুশ করবে? আমরা অনেকে ভিডিও আপলোড করি সকালবেলা, দুপুরবেলা কিংবা রাতের বেলায়, কিন্তু এই ইউটিউব কমিউনিটির মধ্যে এমন কিছু ইউটিউবার রয়েছে যারা এমন সময় ভিডিও আপলোড করে যা ছাড়ার মুহূর্তেই লাখ লাখ ভিউজ চলে আসে। সেটা জানতে পারবে আজকের এই ভিডিওতে। এবং আজকের এই ভিডিওটি আমি 7টি স্টেপে ভাগ করেছি। প্রথমে বুঝতে হবে কেন রাতের বেলায় ভিডিও বেশি ভিউ পায়। রাত 3টায় অনেক দেশেই লোকজন ঘুমায়, কিন্তু একই সময় অন্য জায়গায় সকালের সময় অর্থাৎ গ্লোবাল অডিয়েন্সের কারণে এই সময় ভিডিও ভালো পারফরমেন্স করতে পারে। আর বেশিরভাগ মানুষের রাতের বেলায় সোশ্যাল মিডিয়াতে থাকার সম্ভাবনা থাকে এবং তারা ভিডিও দেখতে বেশ আগ্রহী হয়। ফলে ইউটিউব অ্যালগোরিদম ওই ভিডিওকে বেশি প্রমোট করে। এবং অন্যদিকে দুপুর 3টায় বেশিরভাগ মানুষ ব্যস্ত থাকে কাজ বা পড়াশোনায় এবং সাধারণত ইউটিউব অ্যালগোরিদম সেই সময় ভিডিও কম প্রমোট করে। ইউটিউব অ্যালগোরিদমের জন্য এঙ্গেজমেন্ট রেট খুব গুরুত্বপূর্ণ। রাতের বেলায় যখন মানুষ বেশি ভিডিও দেখে তখন ভিউ, লাইক এবং কমেন্টের সংখ্যা বেড়ে যায়। তখন অ্যালগোরিদম এটাকে সিগন্যাল হিসেবে নিয়ে ওই ভিডিও আরো বেশি প্রমোট করে। এর মানে যদি তোমার ভিডিও রাতে আপলোড হয় এবং দর্শকরা সেটা দেখে, তাহলে অ্যালগোরিদম ওই ভিডিওকে এক্সপোজ করবে আরো বেশি।
তুমি যদি গ্লোবাল অডিয়েন্সের জন্য কন্টেন্ট তৈরি করো, তাহলে এমন সময় বেছে নাও যেটা সব জায়গায় সুবিধাজনক। উদাহরণস্বরূপ সন্ধ্যা 7টা থেকে রাত 10টা অনেক ভালো কাজ করে।
কিন্তু যদি তোমার অধিকাংশ দর্শক ভারতীয় হয়, তাহলে বিকাল 5টা থেকে 8টা সময়টা বেশ ভালো কাজ করতে পারে। তখন ইউটিউব অ্যানালিটিক্স থেকে তোমার দর্শকদের অবস্থান এবং সময় বুঝে তুমি সবচেয়ে কার্যকর সময় বেছে নিতে পারো।
সব ভিডিওর জন্য একই সময় সঠিক নাও হতে পারে। ট্রেন্ডিং টপিকস, এন্টারটেইনমেন্ট বা এডুকেশনাল কন্টেন্ট এগুলো আপলোড করার জন্য বিভিন্ন সময় কাজে লাগতে পারে।
উদাহরণস্বরূপ যদি তুমি লাইফস্টাইল বা টেক রিভিউ ভিডিও বানাও, তাহলে ভোর 6টা থেকে 9টা পর্যন্ত বেশ ভালো হতে পারে, কারণ এ সময় মানুষ নতুন দিনের পরিকল্পনা নিয়ে সোশ্যাল মিডিয়া ব্রাউজ ওপেন করে।
আর যদি তুমি ব্লগ ভিডিও বা গেমিং ভিডিও বানাও, তাহলে তোমার জন্য রাতের সময়টা বেশ বেটার হবে।
ভিডিও আপলোডের সঠিক সময় নির্ধারণ করতে হলে নিয়মিত পরীক্ষা চালাতে হবে। বিভিন্ন সময় ভিডিও আপলোড করে অ্যানালিটিক্স দেখো আর বুঝে নাও তোমার জন্য কোনটা কাজ করছে। ইউটিউব অ্যানালিটিক্সে তুমি দেখতে পাবে কখন তোমার ভিডিও দেখা হচ্ছে এবং কোন সময়টা তোমার অডিয়েন্সের জন্য উপযুক্ত। এই তথ্য ব্যবহার করে তুমি স্ট্র্যাটেজি তৈরি করতে পারবে।
2025 সালে ইউটিউব অ্যালগোরিদমে বেশ কিছু পরিবর্তন এসেছে। ইউটিউব এমন সময় ভিডিওগুলোর প্রতি বেশ গুরুত্ব দেবে যেগুলো দর্শকদের জন্য রিলেটিভ এবং আকর্ষণীয়। তাই ভিডিও আপলোডের সময় শুধুমাত্র গ্লোবাল সময়কে নয়, দর্শকের আগ্রহ এবং সিজনাল কন্টেন্টকে মনে রাখতে হবে।
নাম্বার 1, ভিডিও পোস্ট করার পর প্রথম 24 ঘন্টা ভিউ পাওয়ার চেষ্টা করো, কারণ অ্যালগোরিদম ভিডিওর প্রথম কিছু ঘন্টায় পাওয়ার এঙ্গেজ অনুযায়ী র্যাঙ্ক করে। নাম্বার 2, ভিডিওর থাম্বনেল এবং টাইটেল যদি আকর্ষণীয় হয় তাহলে দর্শকরা সেটি ক্লিক করবে এবং অ্যালগোরিদম সেটিকে আরও বেশি প্রমোট করবে। Step number 3, YouTube studio app ব্যবহার করে তুমি তোমার ভিডিওর পারফরমেন্স দেখো এবং সময়ে সময়ে পরীক্ষা নিরীক্ষা করো। তাহলে এই ছিল ভিডিও আপলোডের সময় নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস। তুমি যদি ইউটিউবে গ্রো করতে চাও তাহলে এমন সময় বেছে নাও আর কন্টেন্টে ফোকাস করো। এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হচ্ছে পরবর্তী আরেকটি ভিডিওতে।